সকলকে স্বাগত জানাই ভৌতিক আসরের ৫ নম্বর এপিসোডে। আমি দীপান্বিতা, আপনাদের সাথে সাউন্ড ও গ্রাফিক্সে রয়েছে রনি। আজকে থাকছে একটি বিশেষ গল্প। বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের আসল গল্পটা। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আজকের গল্পের নাম অতৃপ্ত ছায়া। তুমি কি কখনো এমন কারোর উপস্থিতি টের পেয়েছ যাকে চোখে দেখা যায় না, তবু ঠিক পাশেই নিঃশ্বাস নিচ্ছে? সেদিন সন্ধ্যা, শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম আমি, সৌম্য আর পাশে আমার বন্ধু অরিন্দম। আমরা দুজন মধুপুর থেকে ফেরার ট্রেনে উঠব, কিন্তু সকাল থেকেই অরিন্দম যেন এক অদ্ভুত গুমট নীরবতায় আচ্ছন্ন। যে ছেলেটা সবসময় মজা করে, হাসায়, গান গায়, সে আজ একটাও কথা বলছে না। আমি বারবার জিজ্ঞাসা করেছি, কি রে, এমন চুপচাপ কেন? সে কেবল একবার তাকিয়েছিল, তারপর মুখ ঘুরিয়ে চুপ। রাত তখন ৮টা কি ৮:৩০ বাজে। ট্রেনের কামরা প্রায় খালি, আলো ঝিমিয়ে এসেছে, জানালা খোলা, ঠান্ডা বাতাস হু হু করে ঢুকছে। চাঁদের আলো এসে পড়েছে অরিন্দমের মুখে, তাতে সে অদ্ভুতভাবে ফ্যাকাশে দেখাচ্ছে। হঠাৎ সে আমার দিকে ঘুরে ধীরে বলল, সৌম্য, তুই কি আত্মায় বিশ্বাস করিস? প্রশ্নটা শুনে আমার বুক কেঁপে উঠল। আমি বললাম, না রে, বিশ্বাস করি না। কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন?
অরিন্দম কয়েক সেকেন্ড চুপ করে থাকল, তারপর কাঁপা গলায় বলল, শোন তবে, মধুপুরে একটা পুরনো শ্মশানের পাশে একটা বিশাল বটগাছ আছে। ওখানেই কয়েক বছর আগে এক পুরুষকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলা হয়। আর ঠিক এক মাস পর অন্য এক লোক সেই একই গাছে আত্মহত্যা করে। তারপর থেকে ওই গাছটাকে কেউ সন্ধ্যার পর ভুলেও তাকায় না এবং কাছেও যায় না। সবাই বলে গাছটার নিচে কিছু একটা আছে, কেউ না থাকলেও সেখানে কেউ দাঁড়িয়ে থাকে। আমি থম মেরে শুনছিলাম। গতকাল ফরেজের আগে যখন অন্ধকারটা একদম গাঢ় ছিল, তখন আমি ওই বটগাছটার পাশ দিয়েই যাচ্ছিলাম। জানিস, হঠাৎ আমার মনে হলো কেউ আমার দিকে তাকিয়ে আছে। আমি ঘুরে দেখলাম, অন্ধকারে যেন একটা অবয়ব, মানুষও না ছায়াও না, ঠিক গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছে। আমার পা জমে গেল, গলা শুকিয়ে গেল। ভয়টা এতটাই তীব্র ছিল যে আমি চিৎকার করে মন্দিরের সিঁড়িতে দৌড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাই। অরিন্দম এক নিঃশ্বাসে বলে থেমে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে এসেছে। আমি একটা কথাও বলতে পারছিলাম না। বাতাস যেন ঠান্ডা, শিরশিরে, ভয় লেগে আছে। রাত 3টের সময় ট্রেন ঢাকায় পৌঁছালো। নামার সময় অরিন্দম শুধু বলল, যাই, পরে কথা হবে। তারপর সে চলে গেল। অরিন্দম থাকে বালিগঞ্জে বাবা মাকে নিয়ে। আমি থাকি গড়িয়াহাটে, একা, ছোট্ট একটা ফ্ল্যাটে। সেদিন রাতে ঘুমোতে পারিনি। ঘরে আলো জ্বেলে বই হাতে রাতটা কোনো মতে পার করেছিলাম।
কয়েকদিন পর অবশ্য সব ভুলে গিয়েছিলাম কাজের চাপে। একদিন বিকেলে হঠাৎ অরিন্দমের ফোন আসে। ওর কণ্ঠ কাঁপছে, উল্টো পাল্টা বলছে। আমায় বলল, বন্ধু তুই আমায় বাঁচা, আমি বোধহয় পাগল হয়ে যাচ্ছি। আমি ভয় পেয়ে জিজ্ঞাসা করলাম, কি বলছিস, কি হয়েছে তোর? ও বলল, সেদিন মধুপুর থেকে ফিরছিলাম, রাতে ট্রেন থেকে নেমে রিকশা নিলাম। রিকশা একটা নির্জন গলিতে ঢোকার পর হঠাৎ মনে হলো আমার পাশে কেউ বসে আছে। অনুভূতিটা এত জোরালো যে আমি তাকিয়ে দেখি, কিন্তু কাউকে দেখতে পাইনি। আমি ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু যখন আমাদের বাড়ির গলির মোড়ে ঢুকলাম তখনই ওটাকে দেখলাম। ওর গলা কাঁপছিল, তার চোখ দেখতে পাইনি, এমনকি মুখও না, কেবল একখানা ছায়া। তবু মনে হলো ওটা তাকিয়ে আছে আমারই দিকে, হাসছে, এক বিকৃত হাসি। আমি স্তব্ধ হয়ে গেলাম। অরিন্দম তখন কাঁপা গলায় বলল, দারোয়ান আমাকে ধরে ফ্ল্যাটে পৌঁছে দিয়েছিল, কিন্তু তারপর থেকে আমি শান্তি পাইনি। আমি ওটাকে ঘরে দেখি, দেয়ালে দেখি, ঠিক ছায়ার মতো ঘোরে। আমি বোঝানোর চেষ্টা করলাম, ওগুলো কল্পনা, তুই কোনো ডাক্তারকে দেখা। ও গম্ভীর কণ্ঠে বলল, তিনজন মানসিক ডাক্তারকে দেখিয়েছি, কেউ কিচ্ছু করতে পারেনি। রাত্রেবেলা ঘরে আলো নিভিয়ে ঘুমোতে পারি না, আলো জ্বালিয়ে রাখি। দেখি মশারির ওপারে কেউ দাঁড়িয়ে আছে। আমি শেষ চেষ্টা করে আরও কিছু ডাক্তার ঠিকানা দিলাম। ও বলল ঠিক আছে, তারপর ফোন কেটে দিল। এরপর প্রায় এক মাস কেটে গেল। হঠাৎ এক বিকেলে খবর এলো, অরিন্দম তার ঘরের ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এই কথা শুনে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম।
আমি ওর ঘরে গিয়েছিলাম, দেখি তার বাবা মা একদম নিশ্চুপ হয়ে বসে আছে। আমি যাওয়া মাত্রই আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমার ছেলে শেষ কয়েকদিন রাতে চেঁচিয়ে উঠত, বলতো ও এসেছে, ও এসেছে। আমি চুপ করেছিলাম, কিন্তু আজও যখন ট্রেনে একা যায়, জানালার পাশে চাঁদের আলো পড়ে, মনে হয় কারুর ছায়া ঠিক পাশেই বসে আছে। হয়তো অরিন্দম, হয়তো বা অতৃপ্ত ছায়া। শুনছিলেন Bhoutik Aasor এর ৫ নম্বর এপিসোড। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন 8250163315 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক ও একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।